ও বন্ধুরা, এর মধ্যে আমরা লাগাচ্ছি, দেখো, এই দেখো, এটা নীল,
এটা
আর সবুজ, এটা ভালো, এটা বিভিন্ন অনেক কালার আছে, আপু মনে দিব।
এটা তোমরা জানো আমরা কি করে হয়?
হ্যাঁ বন্ধুরা জানো, আমরা অনেক সুখে মিশে আমাদের বাড়ি থাকি। আমরা কালীমা হবো, তুমি জানো তোমরা বন্ধুরা?
আমাদের বাড়ি হয়ে যাচ্ছে না, তোমরা আমরা কালীমা হবো।
আমরা অনেক ভালোবাসি বন্ধুদের।
মাসিগুলোকে শুনে করে দেয় আর মাসিগুলোকে করে দেয়।
ও তুই সব কি বলছিস বনু?
মাসিগুলোকে
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোর মাথা খারাপ হলে আমার মাথা খারাপ হয়ে গেছে। ছাগলের বাবা,
ছাগলে পাক, ছাগলে মা।
এটা কি? এটা আরে ইট লাগাবো, তুই কিছুই বুঝিস না। এটা ছেড়ে কি বলতে সময় দিবি না, এন হয়ে যাবে। এই এন কোথায় নাকি রে? এ বি করে দে, বি বি বললাম না, বি করে দে।
দিদিটা নাগি যাচ্ছে রে।
এ বি বি পরে সি হয়,
কি হয়ে মনে হয়
এ খুলে এলো,
খুলে গিয়ে হবে না, আমার হয়ে যাচ্ছে না। ঠিক আছে, লাগিয়েও ভালো
এটা কোথায়, এটা কোথায় লাগালি এটা?
লাগিয়ে হবে না,
না, এটা এটা পেন, এটা পেন,
লাগাতে ভালো লাগে না। এটা মনে হয় কাটতে হবে না, কাটতে হবে,
লাগা।
কাটতে হবে, কাটটা
হ্যাঁ, ও আচ্ছা, জানিস বি পরে সি হয়।
কি হলে মনে হবে?
হ্যাঁ,
চি মনে এটা চি, এটা চি, এটা চি,
এটা পাগলে আপনার দেখা
পাগলে হবে, বল পাগলে হবে, পাগল হলে মানা হবে না, পাগলে এটা পাগল।
হ্যাঁ, এটা সি, এটা সি।
সি কেন তো আমাদের তোমাদের সি দেখো না, চল আমাদের দিদিরা সি দিত, কিছুটা দিকে ভালো করবো, এই করবো, এনা করতে
ও ছেড়ে যাবে, ছিঁড়ে যাবে বাবু।
কি
গুছে গুছিয়ে দে, গুছিয়ে দে বল।
থাক, দিদির কাছে দাও, দিদির কাছে দাও, দিদি সাজাক, তুমি দাও দিদির কাছে।
গুছিয়ে দিদি।
এবার ডি দাও।
গায়ে ফুটে মারলে
কৃষ্ণ দিদিকে দাও, দিদি সাজাচ্ছে, তুমি এরকম করছো কেন? দিদিকে দাও।
নিচে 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 দিতে হয় তো, নিচে গুছিয়ে।
হ্যাঁ, নিচে রেখে দাও, রেখে দাও, দিদি সাজাবে।
রেখে দে।
রেখে দাও।
রেখে দে। ভাবছি কোথায়? এই দুটো আমি দিতে পারি দিদি। দুটো দিতে পারি। এখন ধর। কি সুন্দর লাগছে দিদি, আমি মনে পড়বো এটাই বই। হ্যাঁ, বই পড়বো। পড়বে নাকি মাথায় তোমার মাথা কি খারাপ হয়ে কোনো? হ্যাঁ। বইটা দে। বই তো মাথায় চলবে, বই তো মাথায় চলবে। মাথায় চলুক, এই নে। মাথায় দিয়ে নে। দেখি না? পায়ে পড়ো তো, মাথায় ভয় পেয়ে গেছিস। কোথায় লাগাবো মামা এটা? হ্যাঁ?
খুঁজে বের করো।
না, এখানে না, না। তাহলে এখানে, এখানে, এটাও না। এটা, এটা না, এটাও না। এটা, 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 না। এটাই হবে, এটাই। এটা কেমন হবে? এটা কোথায় দেবো? এখানে, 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 এখানে।